হ্যালো বন্ধুরা, welcome to our channel Study with Dhrubika. বন্ধুরা, আজকে আমরা Bird সম্পর্কে বা পাখি সম্পর্কে খুব সহজ 10টা sentence দেখে নেব, ঠিক আছে? এটা তোমাদের যে কোনো ক্লাস 5 অবধি ইংলিশ পরীক্ষায় কিন্তু এটা কাজে দেবে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। A bird has two wings. A bird has two wings মানে পাখির দুটো ডানা থাকে। আমরা দেখেছি কিন্তু পাখির ডানা থাকে, পাখির ডানা দিয়ে কিন্তু ওড়ে। তারপরে দেখো কি আছে, Birds can fly, ডানা দিয়ে পাখি ওড়ে, তো birds can fly, পাখি উড়তে পারে। নেক্সট কি আছে দেখা যাক। Bird makes nest. Bird makes nest মানে পাখি বাসা তৈরি করে, পাখির বাসাতেই তো পাখি থাকে। Bird has a beak. Bird has a beak মানে পাখির একটি ঠোঁট থাকে, পাখির দেখবে সরু মতো সামনে একটা ঠোঁট থাকে। Bird eats with its beak. Bird eats with its beak, পাখি খায় কি দিয়ে? পাখি খায় তার ঠোঁট দিয়ে, যে শক্ত ঠোঁট থাকে সেটা দিয়ে। Bird eats fruit. Bird eats fruit, পাখি কি খায়? আমরা জানি পাখি ফল খায়, পাখি ফল খেতে খুব ভালোবাসে। Bird has feathers on their body. Bird has feathers on their body, পাখির শরীরে কি থাকে? পাখির শরীরে থাকে পালক। Some birds are small and some birds are big, কিছু পাখিরা তারা ছোট হয় এবং কিছু পাখিরা তারা কিন্তু বড় হয়। Some birds can sing. Some birds can sing, কিছু পাখি খুব সুন্দর গান গাইতে পারে। আমরা কিন্তু কোকিলের ডাকটা শুনি, সেটা কিন্তু খুব সুন্দর। Birds lay eggs. Birds lay eggs মানে কি? মানে হচ্ছে পাখি ডিম পাড়ে, পাখি ডিম পাড়ে। Migratory birds fly many miles to live in friendly climate, মানে যারা পরিযায়ী পাখি, মানে যারা আবহাওয়া অনুসারে অন্য জায়গা থেকে আসে, অনেক দূর থেকে আসে, তাদের পছন্দ মতো আবহাওয়ায় থাকার জন্য, মানে যে ধরনের আবহাওয়া তাদের শরীরের জন্য উপযুক্ত সেই ধরনের আবহাওয়ায় থাকার জন্য তারা অনেক দূর থেকে উড়ে আসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো করে পড়াশোনা করো, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।